আসসালামু আলাইকুম। একদিকে দেশ স্বাধীন হয়েছে, আরেকদিকে দূরপ্রবাসীরা মনের ভিতরে আনন্দ করে চুল কাটবে, শেভ করবে, তারপরে দেশও টাকা পয়সা পাঠাইবে। অনেক খুশির ঠেলা তারা আত্মহারা হয়ে গেছে গা, কি করবে না করবে। দেখেন কালা মানুষের কিভাবে সাদা করব। তার মনের ভিতরে অনেক কষ্ট, হাসিনা চলে গেছে, মনের কষ্টটা দূর করার লেগে মুখটারে ওয়াশ করব। তা আমি করলাম, ভাই মুখ ওয়াশ করলে তো হবে না, মনটারে ফ্রেশ করতে হইব। কবাই সত্যি কথা, ঠিক আছে, হাসিনা যে কাম করছে তো দেন ভাই মুখটা ওয়াশ করে দেন সুন্দর করে। কালা হয়েছে গা, রোদে কাম করতে করতে জানটা শেষ, কষ্টের কাম। হাসিনা কি বুঝবো কত কষ্ট করে চেহারাটা কালা বানাইতেছি, এর লেগে তো ব্যাংকে টাকা পাঠাইতাম না, এখন থেকে ব্যাংকে টাকা পাঠাইয়াম ইনশাল্লাহ।